দৃশ্যগুলো কালকে রাত্রে আমাদের কাছে এসছে বা যে ছবিগুলো, বা ইনফ্যাক্ট আমি তো বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু একটা হতে পারে, কিন্তু যখন সত্যি শুনলাম কিনা এটা হয়েছে, এবং শুধু ওনার জন্য নয়, মানে পুরো বাংলাদেশের জন্য আমার মনে হয় যে সত্যি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে।
শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়া দেখে কষ্ট পেয়েছেন ভারতের জনপ্রিয় অভিনেতা দেব। সেই সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলেছেন এই জনপ্রিয় অভিনেতা।
পরিবার নয়, বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালসগুলো আসছে, সেটা সত্যি খুব দুঃখজনক। আমার মনে হয় কি বিশেষ খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার
ভারতের জনপ্রিয় অভিনেতা ও সংসদ সদস্য দেব বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এই অভিনেতা। দেব জানান, শেখ হাসিনা যে এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে এমন কিছু যে ঘটতে পারে আমরা তা কেউ কখনোই ভাবতে পারিনি। সত্যি বলতে এভাবে দেশ ছাড়া অসম্মানের। ওনার জন্য খারাপ লাগছে, সেই সাথে বাংলাদেশের জনগণের জন্য খারাপ লাগছে। তারা খুব সংকটময় একটি সময় পার করছে। বাংলাদেশের মানুষ ভীষণ ভালো, ভীষণ অমায়িক, খুবই শান্তিপ্রিয়। দ্রুত বাংলাদেশের সংকট কেটে যাক এমনটাই মনে প্রাণে চান অভিনেতা দেব। একজন সংসদ সদস্য হিসেবে শেখ হাসিনার সাথে আলাপচারিতা হয়েছিল অভিনেতা দেবের। শেখ হাসিনার পদত্যাগের খবরেও নায়ক দেব স্তম্ভিত হয়েছেন। দেব বলেন, সত্যি বলতে আমাদের এখানের কেউই এমন কিছু আন্দাজ করতে পারেনি। যখন শুনলাম এবং বিষয়টি দেখলাম তখন বিশ্বাস হচ্ছিল না। কোটা আন্দোলন চলাকালীন ছাত্র হত্যায় গভীর সমবেদনা জানিয়েছিলেন অভিনেতা দেব। তিনি বলেন, বাংলাদেশের এমন পরিস্থিতি মেনে নেওয়া যাচ্ছে না। বাংলাদেশের মানুষের জন্য আমার অন্তর কাঁদছে। তবে ভারত শেখ হাসিনাকে কতদিন আশ্রয় দেবে সে বিষয়ে জানেন না অভিনেতা দেব। ভিউয়ার্স, দেবের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।